এত সকাল সকাল উঠলাম, কি করব? কোথাও ঘুরতে যেতে হবে। আমার তো কাজ ধান্দা নাই, আমার বাপটাও সেই।
আহ কি গান, আর একটু চলুক জোরে।
এই যে বাপু, গানের সাউন্ডটা একটু কম করো। হ্যাঁ, কি করি, চিন্টুকে একটা ফোন করি, যদি কোথাও ঘুরতে যাই। হ্যালো চিন্টু, কি করছিস রে? চল ঘুরে আসি নদীর ধার, খুব মজা লাগবে সকাল সকাল।
ঠিক আছে, ঝটাপট আয় তাহলে, আমিও ফিরে আছি, চল ঘুরেই আসি।
চল তাহলে যাই, সকাল সকাল নদীর ধারে একটু আড্ডা মারবো।
হ্যাঁ হ্যাঁ তাই চল, কিন্তু একটা কথা মাথায় রাখিস কিন্তু, এই রোদ্দুরে বেশি বেলা করা যাবে না, নাহলে আসতে গিয়ে হাঁপাতে লাগবো, বুঝতে পারলি কি না? চল যাই।
ও তোকে টেনশন নিতে হবে না, চল যাই। থাকবো না তোমার বাড়িতে, থাকবো না। সকাল সকাল এত জ্বালাতন করলে হয়? বাড়া বাপ নাকি এত জ্বালাতন করছে, একদম মনে হচ্ছে মেরেই দি। হ্যাঁ
হ্যাঁ মার লে মার, তোর হাতে আমি মার খাবো। বাপকে মারবি? মার। ছি, কি দিনকাল পড়লো, ছেলের মুখ থেকে এইসব কথা শুনতে হচ্ছে। না, আমি মরে যাব, আমি আর বাঁচবো না।
এই প্রত্যেকদিন কাজের কথা বললে না, এবার আমি সত্যি সত্যি মেরে দেবো। প্রত্যেকদিন কাজের কথা বলা, সালা মাথা টাথা চটকে দিয়েছে মারি। হ্যাঁ
না, তোকে কিছু বলা যাবে না। প্রত্যেকদিন কাজ কামের কথা বলা, দিন দিন বড় হচ্ছিস না ছোট হচ্ছিস। যা বাড়ি থেকে বেরিয়ে যা, ওটাই ভালো হবে তোর।
যাবো, তোমার সঙ্গে ঝামেলা করে লাভ নেই, আর এক মিনিট বাড়িতে থাকলে আমি পাগল হয়ে যাব। হ্যাঁ বল কিরকম লাগছে চিন্টু? এই নদীর ধারেই তো তোকে প্রথমে বলছিলাম আসতে।
হ্যাঁ রে, সকাল সকাল এলাম, বহুত দেরি হয়ে গেল, চল বাড়ি যাই, না হলে রোদ্দুরে হেঁটে বাড়ি যেতে পারবো না।
তাই তো রে, এখানে এসে কখন সময়টা ভকাত করে পার হয়ে গেছে জানতেই পারলাম না। চল যাই যাই যাই, দুপুর গড়িয়ে এলো।
লোকে বুঝে কম, মদ খোঁজা কি কম কষ্টের ব্যাপার? এখন মদ আমি কোথায় পাই সেই টেনশন আমি মরছি, আর লোক বলে মদ ভালো জিনিস লাই, ভালো জিনিস না হলে এতক্ষণ খুঁজেই পাই যেতাম। হ্যাঁ
হ্যাঁ রে পিন্টু, বাড়ি যেতে পারবো তো? আমাকে তো প্রচুর তেষ্টা লেগে গেছে, কি করব, এতখানি পথ এখনো বাকি আছে।
আমাকেও তিসা লাগেছে, ভোকও লাগেছে, তা কি করা যাবে, বাড়িতে যেতে হবে। চল ঝটপট পাচালা।
না, আর মনে হচ্ছে না হাঁটতে পারবো, আমার জিভটা বাড়িয়ে এলো, আর তেষ্টাতে থাকা যাচ্ছে না। তুই একটু পানি ব্যবস্থা কর।
এখানে পানি কোথায় পাবো বলতো? লোকজনকেও তো দেখতে পাচ্ছি না। এসব জায়গাটা খারাপ, এখানে পানি পাওয়া যায় না। চল বাড়ি গিয়ে পানি খাবি, একটু কষ্ট করে হাঁট।
না না, আমি আর হাঁটতে পারবো না। দেখ কোথায় জল পাওয়া যাবে, এখানে কাউকে বল। আহ, মরলুম রে।
ছেলেটাকে বাড়ি থেকে তাড়িয়ে খুব চিন্তায় পড়ে গেলাম। ঢ্যামনা ছেলে সুসাইড করবে না তো আবার? যা ঢ্যামনা ছেলে, মনে হয় না সুসাইড করবে, নিশ্চয় কোথাও সিগারেট খেয়ে বেড়াচ্ছে।
আহ কাকু, কাকু একটু জল দেন, তিস্তায় মরে যাচ্ছি আমি, আমার জল চাই একটু। আহ আহ কাকু।
এই যে বাছা, তুমি কে? তোমার কষ্ট তো আমি বুঝতে পারছি, জল চাই। এখানে সব থেকে কোনো কিছুর বেশি অভাব হলে সেটা হচ্ছে জলের। তুমি এখানে জল পাবে না। আমার বাড়ি আছে, ঘর আছে, দেখো ভিতরে ফ্রিজ, আলনা, সোফা সব আছে, কিন্তু জল নেই। কিচ্ছু করার নেই, তোমাকে তিস্তাতেই থাকতে হবে।
কাকু কাকু, এত ভদ্র ভাষায় কথা বলছেন, আমাদের তো এখন সম্মান চাই না, আমাদের একটু জল চাই, একটু জল এনে দিন না।
হ্যাঁ কাকু, হ্যাঁ, জল জল, আমি মরলুম, জলের তিস্তায় গলা ফেটে যাচ্ছে, বুকটাও চির হয়ে যাচ্ছে, এটা বাড়াবাড়ি হচ্ছে, আপনি জল আনুন। আহ আহ।
হ্যাঁ হ্যাঁ, তবে একটু এগিয়ে গিয়ে দেখো যদি কোথাও জল পাও। আমার কাছে জল নেই, একটু ছিল, আমি আর আমার ছেলে দুজনে ঝামেলা করে জল খেলাম। কি বলবো তোমাদেরকে, আর সে কথা শুনিয়ে লাভ আছে? তোমাদের তিস্তা লেগেছে, একটু এগিয়ে দেখো যদি পাও, এখানে তো জল পাওয়া যায় না।
কি বলছে রে চিন্টু, এখানে তো জল পাবি না, তা কি করা যাবে এখন?
আহ চুপ তো, তুই আমাকে একটু জল খুঁজে দে, এখানে জল পাওয়া যাবে, একটু খুঁজলেই পাওয়া যাবে। আহ আহ।
25, 26, 29। ওই দেখ ওখানে একটা লোক দেখতে পেলাম, চল জিম করছে, মনে হয় ওর কাছে জল পাওয়া যাবে।
হ্যাঁ তাই চল। আহ আহ।
68। এই যে দাদা, একটু জল পাওয়া যাবে নিশ্চয়, আমার বন্ধুকে তৃষ্ণা লেগেছে, একটু জল দিন না। আচ্ছা ভাইয়েরা, তোমাদেরকে তো চেনা চেনা লাগছে না, তাও চেনার চেষ্টা করছি। কোথায় যেন দেখেছি।
এই দাদা, আহ, আমাদেরকে চিনতে পারবেন না, আমরা অনেক দূর থেকে হেঁটে এসেছি, আমার হাতে সময় কম, একটু জল তাড়াতাড়ি দিন আমাকে। আহ।
ও তাই বলুন, আমিও তো বলি চিনতে পারছি না কেন, আমি তো প্রায় সবকেই চিনি। এ দাদা, বলছি যে আপনি এত সম্মান দিয়ে কথা বলছেন, এখানে কি সবাই সম্মানই দেয়? একটু জল দিন, আমাদের তৃষ্ণা লেগেছে, বোঝার চেষ্টা করুন, ছেলেটা মরে যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ, আমি মরে যাচ্ছি, একটু তাড়াতাড়ি জল দিন আমাকে।
ও, তার মানে আপনি প্রচুর পরিমাণে তেষ্টায় আসক্ত, তাই কি না? রাইট? আমি ঠিক বলেছি নিশ্চয়? হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, কিন্তু দাদা একটু তাড়াতাড়ি জল দিন না, এখন তো কথা বলার ওইভাবে সময় নেই, ব্যাপারটা বোঝার চেষ্টা করুন।
হ্যাঁ, আহ আহ, দিন তাড়াতাড়ি জল দিন আমাকে। আহ আহ।
হ্যাঁ বুঝলাম, কিন্তু বাছারা আমার কাছে তো জল নেই। সত্যি কথা বলতে এখানে কোথাও জল পাওয়া যাবে না, তোমরা প্রচন্ড পরিমাণে ফেসে গেছো। কি এতক্ষণ ধরে আমাদের সঙ্গে আপনি টাইম পাস করছিলেন? না বাছা, তোমরা ভুল বুঝছো। তোমার বন্ধুর মুখের দিকে তাকিয়ে আমার কাছে যে জল নেই এ কথা বলার আমি সাহসই পাচ্ছিলাম না, কিন্তু না, যা দেখছি আমার যা সন্দেহ ঠেকছে, তোমার বন্ধু শীঘ্রই মরবে, এখানে কোথাও জল নেই। সত্যি আমি গালি দিই না বলে, না হলে আপনাকে এতক্ষণ গালি দিয়ে দিতাম। আমাদের খামাখা সময় লোকসান করলেন, ছেলেটা এবার সত্যি সত্যি মরে যাবে। বলছিলাম চিন্টু, তুই তো আর হাঁটতে পারছিস না, তা আমি একটা প্ল্যান দিচ্ছি, না হলে তুই তো তেষ্টায় মরেই যাবি।
বল বল তাড়াতাড়ি বল। আহ, আমি তেষ্টায় সত্যি সত্যি মরে যাব। আহ।
শোন, আমার তো মুতা পেয়েছে, তা আমি পেশাব করছি, ওটা তুই জল মনে করে খেয়ে নে, যদি একটু তেষ্টায় জানটা বাঁচে।
আহ, কি বলছিস এসব তুই? আমাকে কি মেরে ফেলবি নাকি? আহ।
দেখ, আমার যা বলার তা বলে দিলাম, তাছাড়া তোকে বাঁচানোর আমি কোনো রাস্তাই খুঁজে পাচ্ছি না।
আহ, কি করা যাবে? আমি মরবো না, আমাকে কোনো রকম বাঁচতে হবে, তাই কর। আহ আহ।
নে, আমার সামনে খানটায় ঝটাপট এবার বসে যা তুই।
নে, ঝটাপট শুরু কর। আহ, তেষ্টায় মরে যাচ্ছি।
কিরে, তেষ্টা মিটলো তো? কেমন লাগছে খেতে বল? হ্যাঁ, শান্তি পেলি তো?
চল এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে আরো ভালো করে পানি খেতে হবে। এই, গলাটা খুসখুস করছে কেন রে?
চুলকাবে, অমন একটু গলাখান চুলকাবে, তোর তেষ্টা মিটলো কিনা? এই যে বাছারা, আমি ঝটপট দৌড়ে এলাম, তোমরা কি পাগল আছো নাকি? আমি জল খুঁজতে গিয়েছি আর তোমরা ঝট করে চলে এলে। এই নাও, একটু জল পেয়েছি, এটা খেয়ে তেষ্টাটা মিটাও।
কিরে, আমাকে তো মুত খাওয়ালি, এ তো জল নিয়ে এসেছে।
সালা এতক্ষণ জল নিয়ে আসেনি, চল তো মালটাকে কেলাই, খুব জ্বালাতন করেছে আমরাকে।
হ্যাঁ তাই চল।
আহ মারেন না গো, আহ আপনাদের জল দিয়ে সাহায্য করছি, আমাকে মারেন না। আহ উহ।
Run.